हम तो ऐसे मचलेंगे ना, याद रखोगे।
सस्ता।
ওরে ও আমাকে
হ্যাঁ, গেঞ্জি ওটাই লাগা লাগা, আজকে লাগাবি তোরা, কালকে লাগাবি না, লাগা।
Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমি এখন পুরো হলুদে হলুদ রেডি হয়ে গেছি। তো হাতে মেহেন্দি সব কিছু অলমোস্ট কমপ্লিট। তো আজকে হচ্ছে দাদার গায়ে মানে বিয়ে আর কি, আর এই সময়টায় হবে গায়ে হলুদ। তো স্কিপ না করে ফুল ভিডিও দেখো। চলো তো বাড়ির দিকে যাওয়া যাক, আর কি কি হয় অবশ্যই শেয়ার করছি, কি কি হয় অবশ্য মিস করবে না দেখলে, তো অবশ্যই দেখো। তো চলো যাওয়া যাক। আমাকে কেমন লাগছে একটু জানিও।
বিয়ের আগে নিয়ম আছে যে মামা বাড়ির ভাত খেতে হবে ছেলেকে। তো দাদাকে আমরা নিয়ে চলে গেছি মামা বাড়িতে ভাত খাওয়ানোর জন্য। যে সেখানে যে আমরা ভাই বোনরা যা শুরু করলাম নাচ।
চলো চলো ভেতরে চলো, দেখা যাক কি কি হচ্ছে। ফুল সাজাতেও চলে এসেছে সবাই এখানে। আজকে সাজিয়ে দেবে বা এগুলো অলরেডি সাজানো হচ্ছে। আর এদিকে ক্যামেরাম্যান সব হলুদে হলুদ আজকে। এই হলুদ, ও দুলা দুলা হোয়াইট। দীপ
একটু গোবর নিয়ে আসেন, গোবর।
আমার গোবর ভালো করে ছিপকায় দাও, পড়ে যাবে কিন্তু। দেখো এ কি অবস্থা, এ মহিলাদের আলতা পরার স্টাইলটা দারুণ, সরাই নিয়ে আলতা পরছে। আমাদের প্রথম সুন্দরী বেরোলো।
আরে বাবা, ওরে বাবা, জামাই এত লেট কেন আমাকে?
জামাই কেন লেট শোনো, ছাউরিদের টাইম লাগে ফেসিয়াল করতে, তো জামাইয়ের লাগে না।
এই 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 দিয়ে শুট হবে না, ভালো মনে আসছে। এই আমার।
ও মামি, তোমার ওই শাড়িতে লাগবে কিন্তু।
হুম।
চন্দ্রের একটা সিঙ্গেল ফটো নিয়ে নাও, বিয়ে আমরা দিয়েই দিচ্ছি।
তারপরে দাদার কিছু ফটোশ্যুট করার পরে, আমাদের কিছু ফটোশ্যুট করার পরে আমরা সবাই বেরিয়ে পড়লাম এবার জল সইতে যাওয়ার জন্য।
আরে ঠিক আছে, যে সাইড দিয়ে ঘুরে পারো
ভরো ভরো ভরো, আর না আর ঘোরানো যাবে না, এবার পুরো ভরো। আরে কাকি কি সুন্দর লাগছে। কলসি মা ইয়েতে নাও, আমের পল্লব কই? होना स्टार्ट हो गया। না হয়ে গেছে তোমার।
তোমরা পাঁচজন, তোমরা না না পাঁচজন ধরে রাখছিল, জল একটু তোমরা ছিটায় দাও, পর্ব তোমরা শেষ করো, পরে
দিয়ে বেরোয় যাও। তারপরে আমরা দেখছি।
আমি আছে ফ্রি সস্তা।
मत लगाओ मत लगाओ मत लगाओ, ए मत लगाओ, वो लोग मेकअप किया हुआ है। नहीं नहीं मत लगाना, पूरा एकदम जिंदगी भर तुमको गाली देता रहेगा, पता नहीं है। जिंदगी भर गाली देगा, मत लगाया करो, मत लगाया करो।
ना लगाओ भैया, ना लगाओ ना लगाओ ना लगाओ ना लगाओ, आ गए अल्बम में।
लगा लगा लगा।
ये क्या सिंदूर डाल रहे थे क्या? हाँ?
लगा बात
এদিকে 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 সামনে সামনে, তুমি তাকাও সামনে, ও সামনে তাকাবে।
कैंडिडेट दे रहे जैसे जैसे लग रहा है।
তুমি তো ভয়েই দশ হাত দূরে রয়েছো।
লাগা ব্যাস ঠিক আছে।
তুমি যেটুক দিয়েছো সেটুকুই হয়ে গেছে।
বাকিটা অন্তরাটা কি লাগাবেন? অন্তরা লাগাবেন আর জন্য কিছু বাঁচাইনি,
বাঁচাইছে অন্তর, অন্তরের জন্য ভালোই বাঁচাইছে। এইবার গেঞ্জি
হ্যাঁ গেঞ্জি উঠাই
এ মরি তো।
লাগা আজকে লাগাবি थोड़ा, কালকে লাগাবি না। লাগা।
ওটা তুলে দাও, भैया को पास दे दो ना।
भैया के पास दे, वही है वही है भैया, वही है वही है।
पीछे पीछे।
सब भैया ही है।
गणेश जी महाराज की तो निकल रही है।
हमारी शकल ही नहीं दिखा, बाकी बाकी सब कुछ दिख रहा है।
आपको देखने की जरूरत नहीं है, हम दोनों देख रहे हैं ना।
रेडी। हाँ।
वो भी लगा।
চন্দ্র রে, তোর আর কোন জায়গায় বাকি রাখলো?
दादा, ओ दादा।
মুখে আসছে তো, তোমার মুখে আছে তো, তোমার নিজের মুখেই আছে তো।
हम अभी लगा
नहीं है ये।
भैया, अरे वो सब छूट जाना।
चलो ये तो नंबर
কাছে जाना, नजदीक में जाना।
ये नंबर ना।
अरे थोड़ी सी डालियो बस।
ना ना ना, पूरा डालना पड़ेगा।
पूरा डालना पड़ेगा।
डाल जोरे जोरे।
वहाँ पे कीचड़ का है।
जोरे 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 जोरे। अरे जोरे, हाथ भाई, हाथ मत, हाथ ना। जोरे।
जोरे डाल, जोरे डाल। बस।